কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো জুনি কথাকে বলে, বাবার বাড়িতে এসে আমার আর থাকা হবে না, ওই বাড়িতে জানিস তো কত কাজ। তখনই কথা বলে, সত্যিই তো তোর নতুন যা আসছে। তখনই জুনি বলে, অগ্নিদার সঙ্গে একবার একটু কথা বলবি? তখনই কথা বলে, কথা বলে কি হবে, উনি তো আমাকে আগেই বলেছিলেন যে মায়ের পছন্দ করা মেয়েকেই উনি বিয়ে করবেন। জুনি বলে, একবার গিয়ে তুই অগ্নিদার সামনে দাঁড়াবি না? তখনই কথা বলে, উনি তো আমার সঙ্গে সংসার করতে চান না, সেই জন্যই তো স্ত্রীর মর্যাদা দেওয়ার আগেই উনি আমাকে ডিভোর্স পেপার পাঠিয়ে দিয়েছেন। সেই সময় সঞ্চিতা এবং বাকিরা কথার কাছে আসে। সঞ্চিতা কথাকে বলে, নিজের পছন্দ করা মেয়ের সঙ্গে আমি আমার ছেলের বিয়ে দেব বলেছিলাম, সেই মেয়েটা তো অপেক্ষা করে আছে, সেজন্য আর কোনো উপায় নেই। বিয়ের কার্ড দেখে কথা মনে মনে কষ্ট পায়। অগ্নি এসে কথাকে বলে, তোকে ডিভোর্স পেপার পাঠিয়েছিলাম। কথা বলে, আজকে সকালে এসেছে। অগ্নি বলে, দুদিন আগেই তো পাঠিয়েছিলাম, এত দেরি হয়ে গেল। কথা বলে, আপনার বুঝি অনেক তাড়া। তখন অগ্নি বলে, রাস্তাটা তো তুই তৈরি করে দিয়েছিস। তারপরে বলে, আমাদেরকে কনকদের বাড়িতে যেতে হবে, ডিভোর্স পেপারে সাইন করে দিস। সঞ্চিতা বলে, এত তাড়াহুড়া করার তো কিছু নেই, সামনে তোর বিয়ের দিন কথা আসবে, থাকবে, খাওয়া দাওয়া করবে, তারপরে সাইন করে চলে যাবে। কথা তারপর জিজ্ঞেস করে, মেয়েটার বাড়ি কোথায়? তখনই সঞ্চিতা ভুল করে বলে ফেলে, মেয়েটা তো আমাদের সঙ্গে গুহবাড়িতেই থাকে। কথা মনে মনে বলে, এতদূর যাকে চেনে না ও জানে না, তার সঙ্গে আপনি এত সহজেই মিশে গেলেন। পরের দিন সকালে অগ্নি যখন নিজের কাজ করছিল সেই সময় কথাকে কল্পনা করে, তারপরে বুঝতে পারে যে কথা তো এখানে আসেনি। অগ্নি মনে মনে বলে, যখন এত কান্না করবি তাহলে গুহবাড়ি ছেড়ে চলে গেলি কেন? এদিকে কথা মনে মনে ভাবছে, এতগুলো দিন হয়ে গেল আমি এখনো মানিয়ে নিতে পারছি না, কেন পাচক মশাইকে একটা ফোন করব। তারপরে কথা অগ্নিকে কল্পনা করে কথা মনে মনে ভাবে, উনি তো এবার অন্য কারো স্বামী হতে চলেছে, কথার কথায় ওনাকে ফোন করার অভ্যেসটা এবার পাল্টাতে হবে। পরবর্তী পর্বে কথা উনিকে ফোন করে বলে, আমি গুহবাড়িতে আসছি, সাথে আপনার ডিভোর্স পেপারও সাইন করে দেব, আর আপনি যাকে বিয়ে করছেন তার সঙ্গে দেখা করে যাব। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন। কথা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।